কাশীদাসী মহাভারত আদি পর্ব একশো ছত্রিশ। অর্জুনের সুভদ্রা হরণ। বলভদ্র আজ্ঞা পেয়ে যত নারীগণ পিঠালি হরিদ্রা লইয়া কইলা উদর্তন। তৈল আমলকি গন্ধ মাখিল কুন্তলে, স্নান করিবারে গেল সরস্বতী জলে। কৃষ্ণের ইঙ্গিত পেয়ে দেবী শতাবতী ভদ্রা লইয়া গেল সহ অনেক যুবতী। অর্জুনে ডাকিয়া তবে বলে নারায়ণ, শুনিলে কি অর্জুন আইল দুর্যোধন। আজি অধিবাস হেতু রাম আজ্ঞা দিল, স্নান হেতু তারে সরস্বতী পাঠাইল। মৃগার ছলে চড়ি যাহ মম রথে, সুভদ্রা লইয়া তুমি যাহ সেই পথে। দারুকে ডাকিয়া কৃষ্ণ কহেন ইঙ্গিতে, অর্জুনে লইয়া তুমি যাহ মম রথে। যে কিছু কহিবে পার্থ না কর অন্যথা, যথায় বলিবে রথ লইয়া যাবে তথা। পাইয়া কৃষ্ণের আজ্ঞা দারুক সত্তর, সাজাইয়া আনে রথ অর্জুন গোচর। সুসজ্জ হইয়া পার্থ লইয়া ধনুষ্বরে, খড়গ ছুরি গদাশূল চক্র লইয়া করে। কৃষ্ণরথে আরোহণ করি মহাবীর, চালাইয়া দেন রথ সরস্বতী তীর। যথা ভদ্রা করে স্নান নারীগণ মাঝে, ধীরে ধীরে পার্থ তথা গেল পদব্রজে। ধরিয়া ভদ্রারে তুলি চড়াইয়া রথে, চালাইয়া দেন রথ ইন্দ্রপ্রস্থ পথে। হাহাকারে ডাকিল যতেক কণাগণে, সুভদ্রা হরিয়া লয় কুন্তির নন্দন। শব্দ শুনি বেগে ধায় সভাপাল সব, ধর ধর বলি ডাকে আরে রে পাণ্ডব। আরে পার্থ মতিচ্ছন্ন হইল তোমারি, কেমন সাহস তোর হেন গৃহে চুরি। না পলাহ বলি তার পাছেতে ডাকিল, শৃগালের শব্দে যেন সিংহ নেউটিল। ধনুর্গুণ টঙ্কারিয়া করি সরজাল, নিমিষে কাটেন তিন লক্ষ সভাপাল। সভাপালে মারিয়া চালাইলেন রথ, নিমিষে গেলেন পার্থ দশক্রোশ পথ। সুভদ্রা হরিল বার্তা শুনিয়া শ্রবণে, চতুর্দিকে ধাইয়া আইল সর্বজনে। কেহ স্নানে কহে দানে ভোজনে শয়নে, যে যথা আছিল তত্ত্বজি ধায় সর্বজনে। চরিতে তুর্গে রথে না পাইল কাল, ক্রোধভরে বাহির হইল কামপাল। ক্রোধে বলভদ্রের কাপয়ে করপদ, যুগল নয়ন যেন স্ফুট কোকনদ। ধর ধর বিনা শব্দ নাহি কারো মুখে, ধর গিয়া ধর বলে যারে আগে দেখে। কামদেব যাইয়া চড়িল মিনধ্বজে, সাত কোটি রথ সঙ্গে নব কোটি গজে। ধর গিয়া বলি আজ্ঞা দিল বলরাম, সবার অগ্রেতে গিয়া উত্তরিল কাম। সারণ আইল সঙ্গে রথ কোটি সাত, গজ অশ্ব পদাতিক নানা অস্ত্র হাত। কৃপ বৃন্দ উপগদ কৃতবর্মা ধীর, যে যাহার সৈন্য লইয়া ধায় যদুবীর। গদ শাম্ব আইল লইয়া বহু সেনা, পাইয়া রামের আজ্ঞা ধায় সর্বজনা। ধর গিয়া বলি আজ্ঞা দেন হলধর, সসৈন্যে সারণ বীর চলিল সত্তর। উগ্রসেন বসুদেব সাত্যকী উদ্ধব, রামের নিকটে এল যতেক যাদব। ক্রোধে বলভদ্র তনু কাঁপে থরথর, ফুলিয়া হইল তনু যেমন মন্দর।
প্রলয় মেঘের শব্দে ডাকে যেন গলা, অঙ্গ হইতে ছিঁড়িয়া পড়িল বনমালা। রাম বলে, পাণ্ডবের এত গর্ব হইল, সাপদ যজ্ঞের হবি খাইতে ইচ্ছিল। চণ্ডাল হইয়া ইচ্ছা হরিল ব্রাহ্মণী, গারুড়ি অজ্ঞাতে যেন ধরে কালফণি। যে পুরে সূর্যেন্দু বায়ু তেজ মন্দ বয়, যে পুরে আসিতে শক্তি সমনের নয়। দেখ হের মতিচ্ছন্ন হইল দুরাচার, চুরি করি লয়ে যায় ভগিনী আমার। এই দোষে তারে আজি মারিব সমূলে, বাতি দিতে না রাখি পাণ্ডবের কুলে। তাহাকে মারিব যে হইবে তার বংশে, পৃথিবী খুঁজিয়া আজি মারিব সবংশে। ইন্দ্রপ্রস্থ মাটি আজি তারিয়া লাঙ্গলে, ফেলাইয়া দিব আজি সমুদ্রের জলে। ইন্দ্র যম কুবের বরুণ পঞ্চানন, কার শক্তি মম শত্রু করিবে রক্ষণ। জানি আমি পাণ্ডবের অতি মন্দ রীতি, না জানিয়া করে কৃষ্ণ তার সহপ্রীতি। অন্তপুরে দেয় তারে রহিবারে স্থান, নহে কেন এতেক হইবে অপমান। যত স্নেহ করিনু সুধিল তার গুণ, ভগিনী হরিয়া মুখে দিল কালি চুন। প্রতিফল ইহার পাইবে দুষ্ট আজি। এত বলি বাহির হইল রাম সাজি, বামেতে লাঙল ধরি দক্ষিণে মুসল, বজ্রহস্তে শোভা যেন পায়রা খণ্ডল। কৃষ্ণে ডাক বলি দূতে দিল পাঠাইয়া, সে প্রিয় সখার কর্ম দেখুক আসিয়া। মহাভারতের কথা অমৃত সমান, কাশী কহে সাধুজন সদা করে পান।